আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান রয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি। আরো থাকছে ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। এবার আবুধাবি দুবাই ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত কারাবন্দী ইমরান খান। ইয়ামানে মার্কিন আগ্রাসন অব্যাহত, গত 24 ঘন্টায় 72 বার বিমান হামলা। পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির কড়া জবাব দিল ইরান। ইরান শত্রু ঘাঁটি যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম আইআরজিসি নৌ কমান্ডার। এবং সর্বশেষে জানিয়ে দিব মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস 3 চালানোর হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির একজন শীর্ষ সামরিক উপদেষ্টা নিশ্চিত করেছেন যে ইরান তার প্রতিশ্রুতি অপারেশন ট্রু প্রমিস 3 পরিচালনার বিষয়ে অবিচল রয়েছেন। মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাভি নামের ওই সামরিক উপদেষ্টা শুক্রবার কথা বলেন। তার ভাষায়, যদি এখনো ট্রু প্রমিস 3 বাস্তবায়ন না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এর পিছনে কৌশলগত কারণ রয়েছে। এটি বাতিল করা নয়, অবশ্যই চালানো হবে। অভিযানটি চালাতে দেরি হওয়ার কারণ কৌশলগত সচেতনতা পরিকল্পনা ফলাফল হিসেবে ব্যাখ্যা করেছেন মেজর জেনারেল ইয়াহিয়া। এই মন্তব্য এমন এক সময় এলো যখন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি ঘোষণা দিয়েছেন অপারেশন ট্রু প্রমিস 2 চালানোর সময় ব্যবহৃত সামরিক শক্তির তুলনায় বর্তমানে ইরানের সামরিক সক্ষমতা 10 গুণ বেশি। গত বছর ইরান ট্রু প্রমিস 1 এবং ট্রু প্রমিস 2 পরিচালনার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধমূলক হামলা চালিয়েছিল। সেই সব অভিযানে শত শত ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন ব্যবহার করা হয়, যা ইরানের সামরিক গোয়েন্দা স্থাপনাগুলোকে নিখুঁতভাবে আঘাত হানে। ইরানি কর্মকর্তা জানিয়েছেন, সেই হামলাগুলোতে ইরান কেবল তার সামরিক শক্তির একটি ক্ষুদ্র অংশ ব্যবহার করেছিল। সূত্র মেহের নিউজ। ফিলিপাইনকে হুঁশিয়ারি দিল যা বলল চীন। চীনের সামরিক বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগর নিয়মিত টহলের অংশ হিসেবে সামরিক মহড়া পরিচালনা করেছেন। চীনা পিপলস লিবারেশন আর্মির সাউদার্ন থিয়েটার কমান্ডারের মুখপাত্র তিয়ান জুলি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ফিলিপাইনে তাদের কথিত বেআইনি দাবি প্রচারের পাশাপাশি আঞ্চলিক দেশগুলোর সঙ্গে যৌথ টহল পরিচালনার মাধ্যমে উত্তেজনা বাড়াচ্ছে। জুনলি বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করে এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে।
চীনের সামরিক মুখপাত্র হুঁশিয়ারি বলেন, আমরা ফিলিপাইনকে সতর্ক করে দিচ্ছি যেন তারা কোনো উস্কানিমূলক ঘটনা ঘটানোর চেষ্টা না করে এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনা আরো না বাড়ায়। বাহিরি শক্তির উপর নির্ভর করা তাদের জন্য লাভজনক হবে না। চীনের এই সামরিক মহড়া এমন সময় অনুষ্ঠিত হলো যার একদিন আগেই মার্কিন প্রতিরক্ষা প্রধান পিট হেগসেথ কমিউনিস্ট চীন থেকে আসা হুমকির বিরুদ্ধে ম্যানিলাকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। এখন দেখায় বিষয়, দক্ষিণ চীন সাগরে চীনের এই সামরিক মহড়া হুমকির জবাব দেয় যুক্তরাষ্ট্র ফিলিপাইন। সূত্র আলাদুলুর। এবার আবুধাবি ও দুবাই ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। সংযুক্ত আরব আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে হুতি আনসারুল্লাহ। যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির কথিত গুপ্তচর বৃত্তি এবং সামরিক সহযোগিতার কারণেই মূলত এই হুঁশিয়ারি দিল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠীটি। হুতি আনসারুল্লাহ নেতৃত্বে পরিষদের সিনিয়র সদস্য মোহাম্মদ আল ফাতাহ শুক্রবার এক প্ল্যাটফর্মে এক পোস্টে মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের রাজনৈতিক নেতৃত্বকে সরাসরি সতর্ক করেছেন। তিনি বলেন, যে কোনো আমিরাতি ব্যক্তি বা গোষ্ঠী যদি যুক্তরাষ্ট্রের পক্ষে ইয়েমেনের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য সরবরাহ বা সামরিক সহায়তা দেয়, তাহলে তারা ইয়েমেনি প্রতিশোধের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এখন থেকেই ইয়েমেনে পাল্টা হামলা শুধু মুখাবা স্বভাবের পর্যাপ্ত সীমাবদ্ধ থাকবে না, বরং আবুধাবি বা দুবাই আমাদের লক্ষ্যবস্তু থাকবে, যোগ করেন তিনি। ফারাহা আরো বলেছেন, আমিরাতে বেপরোয়া কর্মকাণ্ডে বিশ্বাসঘাতকতা সামিল, যার উপযুক্ত জবাব দেওয়া হবে। তিনি স্পষ্ট করে জানান, যে কেউ আমিরাতের সহায়তা ইয়েমেনের বিরুদ্ধে কাজ করবে তাদেরকেই কঠিন মূল্য দিতে হবে। সূত্র মেহের নিউজ। নোবেল শান্তি পুরস্কার জন্য মনোনীত কারাবন্দী ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে তার শাসন এবং মানবাধিকার গণতন্ত্রের জন্য 25টি নোবেল শান্তি পুরস্কার জন্য মনোনীত করা হয়েছে। শনিবার ভোরে পাকিস্তান NCPW এর সদস্যরা এই ঘোষণা দেন। এটি গত ডিসেম্বর প্রতিষ্ঠিত একটি অ্যাডভোকেসিং গ্রুপ, যারা নরওয়েজিয়ান রাজনৈতিক দল পার্টিয়েন্ট সেন্ট্রামের সদস্য। আলাদুল এজেন্সি। সামাজিক মাধ্যম এক্সরে এক পোস্টে পার্টিয়েন্ট সেন্ট্রাম বলেছেন, আমরা আনন্দের সঙ্গে ঘোষণা করছি মনোনীত করার অধিকারী এমন একজনের সঙ্গে জোটবদ্ধ হয়ে আমরা পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে মানবাধিকার গণতন্ত্র নিয়ে তার কাজের জন্য নোবেল শান্তি পুরস্কার জন্য মনোনীত করেছে। এর আগে দক্ষিণ এশিয়া শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার জন্য 2019 সালে ইমরান খানকে নোবেল শান্তি পুরস্কার জন্য মনোনীত করা হয়েছিল। প্রতি বছর নরওয়েজিয়ান নোবেল শান্তি কমিটির শত শত মনোনয়ন পায়। এরপর তারা দীর্ঘ 8 মাস ব্যাপী প্রক্রিয়ার মাধ্যমে বিজয় নির্বাচন করে।
ইয়েমেনে মার্কিন আগ্রাসন অব্যাহত, গত 24 ঘন্টায় 72 বার বিমান হামলা। সংবাদ সূত্র জানিয়েছে, গত 24 ঘন্টায় ইয়েমেনে বিভিন্ন এলাকায় 72টি বিমান হামলা চালিয়েছে আমেরিকা। গত 24 ঘন্টায় মার্কিন বিমানগুলো ইয়েমেনের সাদা সানা, আরমান, মারি আল জাপ এবং আল হুদাইদা অঞ্চলে 72 বার বোমা হামলা। ইরানের সংবাদ মাধ্যম ইরনার উদ্ধৃতি দিয়ে পার্স টুডে জানিয়েছে, গতকাল সকালে মার্কিন যুদ্ধবিমান দেশটির নতুন করে হামলা ধারা অব্যাহত রেখে সানা আন্তর্জাতিক বিমানবন্দরে বোমা হামলা চালায় এবং উত্তর ইয়েমেনে আল সাপারা জেলার আল আশায়েদ এলাকা এবং সাদা প্রদেশের আল সালেম জেলাও 5 বার হামলা চালিয়েছে। আল জাউফ প্রদেশের মার্কিন বিমান হামলার একজন নিহত এবং 4 জন আহত হয়েছেন। ইহুদিবাদী সরকারের সমর্থনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন গত মাসে ইয়েমেনের আবাসিক এলাকা এবং বেসামরিক কেন্দ্রগুলিকে লক্ষ্য করে বিরুদ্ধে বিমান হামলা শুরু করে। এমনই আনসারুল্লাহ আন্দোলনের রাজনৈতিক কার্যালয় এবং বিবৃতিতে সানার আবাসিক এলাকা মার্কিন ব্রিটিশ বিমান হামলাকে একটি শত্রুতাপূর্ণ অপরাধমূলক কাজ বলে বর্ণনা করা হয়েছে। সূত্র পার্স টুডে MBA। পরমাণু ইস্যুতে ট্রাম্পের চিঠির জবাব দিল ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। চিঠিতে নতুন পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ওমানের মাধ্যমে ট্রাম্পের জবাব দিল তেহরান। ইরান পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই তথ্য নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়, এতে বলা হয়েছে ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তার চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। তবে আরাগচি বলেছেন, তারা পরোক্ষ আলোচনার জন্য রাজি আছেন। জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসের প্রত্যাবর্তনের পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেছেন, কিন্তু ইরানের প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে ট্রাম্পের চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। ইরান শত্রু ঘাঁটির যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম আইআরজিসির নৌ কমান্ডার। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির নৌ commander rear admiral Ali Reza Tangsiri পুনরায় ইরানের সামরিক সক্ষমতার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে দেশটি ক্ষেপণাস্ত্র ভান্ডার নিয়ে কোনো আলোচনা সম্ভব নাকচ করে দিয়েছেন। আইআরজিসি নৌবাহিনী কমান্ডার জোর দিয়ে বলেছেন, ইরানের উপর কোনো আক্রমণ হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, যদি ইরানের বিরুদ্ধে কোনো স্থান থেকে হামলা চালানো হয় তাহলে ঠিক সেই স্থানে পাল্টা হামলা চালানো হবে। ইরান শত্রুদের যে কোনো ঘাঁটিকে আঘাত হানতে সক্ষম। তিনি স্পষ্ট ভাষায় বলেন, ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র শক্তি বা প্রতিরোধ ফ্রন্টের সক্ষমতা নিয়ে আলোচনা করবে না। ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র বা প্রতিরোধের ফ্রন্টের শক্তি নিয়ে কোনো সমঝোতা করবে না। শনিবার বার্তা সংস্থা মেহের দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। এদিকে রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি জানায়, ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে শান্তিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চান এবং তেহরান তার জন্য হুমকি নয়। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা সবসময় অঞ্চলের দেশগুলোর সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। মুসলমান হিসেবে আমরা প্রতিবেশী দেশগুলোর জন্য কোনো হুমকি নই। যদিও ইরান কারো কারোর সঙ্গে যুদ্ধ শুরু করতে চায় না, তবে তাংসিরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের স্বার্থ বা জনগণের উপর কোনো আঘাত এলে এর কঠোর জবাব দেওয়া হবে।
মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও। মুসলিম বিশ্ব এক হও, ইসরায়েল যুক্তরাষ্ট্রে হামলা চালাও, বিশ্বজুড়ে নিজেদের অনুসারীদের এই আহ্বান জানান জঙ্গি গোষ্ঠী আল কায়েদা এবং ইসলামিক স্টেট is. বিশ্বের সব মুসলমানকে এক হয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্র ইহুদিবাদীদের উপর হামলার ডাক দিয়েছেন সংগঠন দুটি। খবর গার্ডিয়ানের। সোমালিয়া আল কায়দার শক্তিশালী সহযোগী আল শাবাব সাম্প্রতিক এক বিবৃতিতে জানায়, মধ্যপ্রাচ্যের সংঘাত শুধু ফিলিস্তিনদের ভূমিতে ইসলামী দলগুলোর যুদ্ধ নয়, বরং সমগ্র মুসলিম উম্মাহর যুদ্ধ। আরো জানান, মুসলমানদের অবশ্যই এক হতে হবে, ইহুদিদের ধ্বংসের তাদের মিত্রদের সহায়তা করতে হবে। ভারতীয় উপমহাদেশ, ইয়ামেন এবং সিরিয়া অন্যান্য আল কায়দায় সহযোগীরাও একই ধরনের বিবৃতি প্রকাশ করেছেন। দলগুলো সর্বত্র ইহুদিদের বিরুদ্ধে আক্রমণের আহ্বান জানান, তবে বিশেষ করে উত্তর আমেরিকা এবং ইউরোপ। মার্কিন নিউজ ওয়েবসাইট লং ওয়্যার জার্নালে প্রতিবেদনে এ খবর পাওয়া যায়। সূত্র পার্স টুডে।